অ্যাক্সিডেন্ট হয়েছে? কি হয়েছে রে ভাই? গাড়ির অবস্থাটা হইছে কি দেখছো?
ভাই অটো ধাপ মেরে ঢুকাইতেছে।
অটো এই জায়গায় কেন চালাইছে কি আপনি? তো অটো আপনি এই রাস্তায় কেন চালাবেন? এই লোকটার যে ক্ষতি করলেন, আপনি নিজে যে ক্ষতি হলেন, এটা কি হইলো? আপনাকে এই রাস্তায় কি অটো চালানোর নিয়ম? রিস্কা উঠাই কোনো নিষেধ, এটা কেন উঠবো ওনারা? এই যে ওনার যে ক্ষতিটা করছে, এই যে ক্ষতিটা হয়েছে, ওই যে ওই লোকটার যে ক্ষতিটা হয়েছে হইলো? আটটা মানুষ হোক দশটা মানুষ হোক, আগে কথা বুঝবেন, আগে কথা ক্লিয়ার বুঝবেন। সিগন্যাল কেন দিবে? সিগন্যাল কেন দিবে? এই রাস্তায় কি অটো চালানোর নিয়ম? এই রাস্তায় অটো চালানোর জায়গা? আপনি সিগন্যাল কেন দিবেন? তো নিয়ে উঠছেন, আবার কোন কি সিগন্যাল দিবে? কেন সিগন্যাল দিবে? এটা কি সিগন্যাল দেওয়ার রাস্তা ভাই? আপনারা বলেন তো। এটা কি রে, অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? সাই সাই অ্যাক্সিডেন্ট হয়েছে? আয় কি হয়েছে রে ভাই? হ্যাঁ কি কে? আরে অবস্থা, পথচারী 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 কি এল আয় রে, গাড়ির অবস্থাটা হইছে কি দেখছো? পথচারী ছিল না কিছু ছিল কি? অটো অটো এই জায়গায় কেন?
ভাই অটো ধাপ মেরে ঢুকাইতেছে।
অটো এই জায়গায় কেন? অটো এই জায়গায় কেন? না অটো এই রাস্তা থাকবো কি লেগা? অটো কোনটা কোনটা? এটা কোনো কথা? এই যে হাইওয়ে রাস্তায় তোমরা অটো চালাইছে কি আপনি? তো অটো আপনি এই রাস্তায় কেন চালাবেন?
আমি তো এই সাইডে দৌড়ছি।
এই সাইডে কি আপনি তো এই সাইডে আপনার এই রাস্তায় চালানো উচিত না। আপনি এই যে ওই লোকটার যে ক্ষতি করলেন, আপনি নিজে যে ক্ষতি হলেন, এটা কি হইলো? আপনাকে এই রাস্তায় কি অটো চালানোর নিয়ম?
না না চালা গুনি ভাম করে পাশে ঢুকে।
না না, কেন চালাবো? চালাবে কেন? এটা চালানো কোন নিয়মই নেই। আপনি হাইওয়ে আপনি হাইওয়েতে কেন অটো নিয়ে উঠবেন?
ভাই না সিগন্যাল দিছে ভাই, ওই পাশে সিগন্যাল সামনে দেখ।
সিগন্যাল দিল, এটা তো অটো রিক্সা উঠাই কোনো নিষেধ, এটা কেন উঠবো ওনারা? এই যে ওনার যে ক্ষতিটা করছে, এই যে ক্ষতিটা হয়েছে, ওই যে ওই লোকটার যে ক্ষতিটা হয়েছে হইলো?
আটটা মানুষ হোক দশটা মানুষ হোক, আগে কথা বুঝবেন, আগে কথা ক্লিয়ার বুঝবেন। সিগন্যাল কেন দিবে? সিগন্যাল কেন দিবে? এই রাস্তায় কি অটো চালানোর নিয়ম? এই রাস্তায় অটো চালানোর জায়গা? আপনি সিগন্যাল কেন দিবেন? আপনি কেন উঠছেন? এই যে ওই লোকটার ক্ষতিটা করছেন, আপনি নিজে ক্ষতি হয়েছেন। আপনি অটো নিয়ে উঠছেন, আবার কোন কি সিগন্যাল দিছে? কেন সিগন্যাল দিবে? এটা কি সিগন্যাল দেওয়ার রাস্তা ভাই? আপনারা বলেন তো, এটা সিগন্যাল দেওয়ার রাস্তা?
আচ্ছা যাই হোক, এখন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আপনি এই যে আপনি আরেকজন বললেন যে যাই হোক, হইলে কেন হবে? আগে আগে নিজে সচেতন হতে হবে জিনিসটা। এই যে আমরা যারা বাইক চালাই, আর অটো ধাপ করে এমন ঘুরে গেছে, এটা হইলো? এটা রাস্তার কি রাস্তা হয়? এই গাড়ির সামনে এটা হলো অটো দোষী যত যাই কোন। এই যে এই লোকটা যে ক্ষতিটা করছেন, আমি হলে তো আপনার এই যে অবস্থা থাকলে এই অবস্থায় শেষতাম মিয়া। সাতজন আটজনের কথা কইতেছে, সাতজন আটজন বিশ জন হলে তো এই রাস্তায় কোনো কথা নাই।
দেন আইলে না মাইরে।
আরে ওরে ধরে গাড়ান।
এই গাড়িটার পিছে ছিল আপনার গাড়ি কোন ও সার্ভিস লাইন রেখে কিসের জন্য এক্সপ্রেস লাইনে?
ওই যে আমি কইছি দেখে আরো পাবলিক আমার কয় কে আইছে দেখে কি, আরে বেটা এটা কি অটো চালানোর জায়গা রে বেটা?
আইছে কি কইছে, এটা হলো এক্সপ্রেস লাইন।
ফাজিল ভাই, আপনি তো অগত্যন জীবনে জরিমানা নিতেই পারবেন না, এ সম্ভব না, নিতে পারবেন না, গরিব মানুষ। আপনি যদি পারেন এনতেন আস্তে আস্তে যানগা, সবচেয়ে বেশি ভালো হবে। আর নাহলে সাপে ওই ওই যে ইয়াতে যানগা, যদি হেল্প লাগে করে দিতেছি, ওইটা করেন। এখন কিছু পাবলিক আমার কমেন্ট করতে পারে, এটা কি ঠিক ভাই কোন তা আপনি কোন এই অটো চালানোর জায়গা এটা? আমি যে কইলাম কর পরে আমার আর উল্টা গাড়ি মারে,
ওই পাশে চালায় এরা হাইওয়ে রোডে উঠছে,
এটা কয় সিগন্যাল দিছি? আরে ভাই এটা কি অটো চালানোর জায়গা? এটা কি স্পিডে গাড়িগুলো চলে? একটা গাড়ির স্পিড থেকে ষাট সত্তর আশি।
মানুষ পারাপার হইতে তো ভয় লাগে।
জানগা জানগা আপনি জানগা, শালা বোমবু ডুম্বু। শুনেন, আপনার উপর তো আমি রাগ হয়েছি, কিছু মনে করেন না। শুনেন, ওই যে ওনার আমি বলে দিছি, কইছি কি ওরা গরিব মানুষ, টাকা টুকা দিতে পারবো না, আপনি এনতেনে যত দ্রুত পারেন চলে যান, সবচেয়ে ভালো হবে, যান যান। শুনেন, আর একটা কথা মনে রাখবেন, এই রাস্তা কখনো অটো নিয়ে উঠেন না বাবা, এই রাস্তা উঠেন, এই রাস্তা অগ্রে নিয়ে যান গা, এখান থেকে চলে যান।
আমরা বিদায় করে দেন,
হ্যাঁ এনতেন চলে যান, সবচেয়ে ভালো হবে, কি কিছু বুঝছেন? চলে যান, কারণ এই রাস্তা কোনো অটো নিয়ে উঠতেন না। একটা অনুরোধ রইল আপনাদের উপরে। এই যে এই অটোটা কার?
এটা এটা হবে ঢুকছে,
অটো কার এটা?
এটা হবে ঢুকছে, অ্যাক্সিডেন্ট দিয়ে ঢুকছে। কই গেল?
এটা ভাঙ্গি দেন, কেন ভাই ভাঙ্গি দেন?
ভাঙা লাগবো না বেটা, আমি কয়ে দিচ্ছি যাইবো গা।
বড় অটো না,
তুই বেটা তোর বয়স কত বেটা, তুই অটো লয়ে এই রাস্তা দুইটা গেছে যা ফাট।
দেখে আমি ঢুকছি ভাই,
তুই ঢুকবি কা? তুই যা দৌড়া দৌড়া। একটা গাড়ি ষাট সত্তরে চলে, আশি নব্বইয়ের উপরে চলে, অটো লয়ে ঢুকে যা ফাজিল কোনকার।
হাই রোডের মধ্যে অটো উঠে ইয়া নাই,
কয় কি আমি সিগন্যাল দিচ্ছি? আরে বেটা এটা কি সিগন্যাল দেওয়ার রাস্তা?
কিচ্ছু হইতো না। ইমার্জেন্সির জন্য এটা ডাইন সাইডের এটা
নিয়ম কিভাবে গাড়িগুলো যায় এর ভিতরে বলে সিগন্যাল সম্ভব না।
ভাই, গাড়ি সবাই সবারই স্পিড থাকবে।
দোষ কয় আরো হুন্ডাল আর ওই আলার এই আলার কে ভাই? ওই যে ওই এক শালায় ওই শালায় ওরে ধরে কতক্ষণ বান্দা দরকার, তোকে পিঠা করে পিঠা এটার উপরে। এ মামা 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 বাবা রে বাবা রে বাবা রে বাবা, আলা খালা উল্টাইতেছে উল্টা, দেখছো কিভাবে চালাইতেছে অটোগুলো, দেখেন অবস্থা দেখেন। মানে এটা হলো ঢাকা শহরটা এখন অটোর রাজ্য, ঢাকা শহর এখন অটোর রাজ্য। এখন কিছু কিছু পাবলিক আয় আমার কমেন্ট করবো অটোওয়ালা ওই এসে অটোওয়ালা সেই এসে, আরে বাইরে মাথায় ধরে গেছে সকালে, আমি যাবো কেমনে ভাই, আমার গাড়ি হইল ওই মাথায় হ্যাং। আমি ওই দিক দিয়ে ঘুরিয়ে কাহিনী দেখতে পাবো না, দাঁড়ান আল্লাহ রে ওরে এলে কিছু কিছু পাবলিক এখন আমার কেমন করে আল্লাহ জানে। কমেন্ট করার আগে একটু বুঝে শুনে কমেন্ট টমেন্ট করেন, উল্টা পাল্টা কমেন্ট টমেন্ট করেন না মিয়া। ভাবিয়া করিও কাজ করিও হবে না এইসব লাইনে যদি আপনি অটো নিয়ে ঘুরেন, আমি মেয়ে বাইক নিয়ে ঘুরতেও তো আমার ভয় লাগে। দেন একটা বাইকের স্পিড ষাট, একটা ট্রাকের স্পিড পঞ্চাশ, একটা প্রাইভেট কারের স্পিড কত আশি, বাসের স্পিড আশি, একটা অটোর স্পিড কত থাকে? ও সিগন্যাল দিলে গাড়িটা কন্ট্রোল হয়, আর মেয়ে তিরিশের উপরেই তো গাড়ি কন্ট্রোল করতে কষ্ট হয়ে যায় গা। আমি হাঁপিয়ে গেছি অলরেডি গাইজ, বুঝছেন। তাও এই ভিডিওটা জানি না কি পর্যন্ত মানুষে দেখবে বা পছন্দ করবে। আমার অনুরোধ রইল এই তিনশো ফিটে অতি দ্রুত মাত্রায় চেকপোস্ট বসানো দরকার, কারণ ঢাকা শহরে কত হাজার হাজার মানুষ যে এইভাবে মানে এই অটোর সমস্যার কারণে যে অ্যাক্সিডেন্ট হয়, কাকে বলবো, কে বলবে, কেউ বলার নাই। ওকে, এই জায়গায় দাঁড়ায় আমার গা আর চুলকাইতে চুলকাইতে আমি শেষ, এত পরিমাণে মশা। আর এই জায়গায় ভালোবাসার মানুষ এটা পীড়িত করতে হয় কেমনি, সেটাই আমি জানতে চাই। ওগো আমার সোনা ময়নারি। আচ্ছা চলেন আমরা চলে যাই। আর অলমোস্ট আপনার কয়টা খাইলাম আমি, যত খাইলাম আমি। এই রং মারা যাবে না, সোজা সোজা সোজা, রং মেরো না, রং মেরে অ্যাক্সিডেন্ট হও না। এই একজন নবাবের সাদা কাকা, ওভারব্রিজটা কি আপনি না মিয়া? ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।